আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা আজকে সিনথিয়া জুয়েলারিতে। আজকে থাকবে এই ভিডিওতে ভাইয়াদের জন্য ব্রেসলেট, ডায়মন্ড কাটের সুন্দর সুন্দর হচ্ছে ইয়াররিংস থাকবে, সিঙ্গেল থাকবে, এরকম হাই কোয়ালিটি কালার গ্যারান্টি মালা থাকবে, মানে হচ্ছে দানা যেই ইগুলো আছে, দানা চেনগুলো আছে, বল চেনগুলো আছে, ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেকটাই ব্র্যান্ডের থাকবে।
আপনারা চাইলে ম্যাচিং করে এরকম গোল্ডের মতো ছোট ছোট রিং নিতে পারবেন, এগুলোর সাথে ম্যাচিং করে থাকবে ব্রেসলেট, থাকবে এই যে ভাইরাল কানের দুলগুলো, ঠিক আছে। এবং থাকবে এখানে Xuping এর সব দুল, এখানে সব Xuping এর। এটা কিসের? ডায়মন্ড কাটের না?
এটাও ডায়মন্ড কাটের, এটা শ্রদ্ধা ব্র্যান্ডের।
আচ্ছা, সারধা ব্র্যান্ডের, ঠিক আছে।
এগুলো একদম গোল্ডের ডিজাইন করা। হুম।
ওকে, চলেন আমরা দেখি। অনলাইন নাম্বারটা দিয়ে দিই, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে, ঠিক আছে। Eastern Mallika shopping complex G68 number দোকান। আচ্ছা, আমরা শুরুতেই দেখাই আজকে ভাইয়াদের কালেকশন।
ভাইয়াদের জন্য ব্রেসলেট গুলো খুবই, হ্যাঁ, এটা দুইটা ডিজাইন, একটা হচ্ছে মোটা, একটা হচ্ছে চিকন।
এটা কি ডাবল? আচ্ছা, দুইটা ডিজাইন। আচ্ছা, এটা একটা মোটা আর এটা হচ্ছে চিকন, দেখেন এখান দিয়ে ওপেনিং করে, তাই না?
হ্যাঁ, খুবই সুন্দর, প্রত্যেকটাই কিন্তু স্টিলনেস। হ্যাঁ, স্টিলনেস স্টিল।
স্টেনলেসের
এগুলো আপনার 2, 4, 5 বছরও কালার কিচ্ছু হবে না।
পরেন, জি দেখেন স্টেনলেস স্টিলের, দেখেন, ঠিক আছে।
খুবই সুন্দর। এটার মধ্যে দুইটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে চিকন, এটা মোটা।
এটার মধ্যে দুইটা ডিজাইন থাকবে, চিকন, এটা হালকা একটু মোটা, ঠিক আছে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে 800 টাকা, আর এটা থাকবে 1000 টাকা।
এটা 1000 টাকা, যেমনটা তেমনই থাকবে না, ইম্পোর্টেড এগুলো না, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এগুলো আপনার কালার 5 বছর, হ্যাঁ, এগুলো বাইরের,
আচ্ছা, ওইটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এগুলো দেখেন, এটা একটা, আচ্ছা লক সিস্টেম প্রতিটাই, ঠিক আছে।
প্রতিটাই লক সিস্টেম।
এটা ব্ল্যাক পলিশ আর এটা হচ্ছে আপনার ম্যাট পলিশ।
এটা ম্যাট পলিশের, এটার মধ্যে গোল্ডেনও আছে। এই যে
আচ্ছা, এটার মধ্যে গোল্ডেনেরও আছে। আচ্ছা, এটা তিনটা কালার পেলাম, চারটা কালার টোটাল।
চারটা কালার টোটাল। সিলভারের মধ্যে দুইটা কালার থাকবে, একটা লাইট একটা ডিপ।
জি, একটা অক্সি টাইপের, একটা ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ,
এই যে প্রাইস থাকছে 800 টাকা।
অনলি 800 টাকা। এটা আপনার লক সিস্টেম আছে, এটাও, হ্যাঁ, এটাও থাকবে 800 টাকা প্রাইস।
আচ্ছা, এটা আবার লক সিস্টেমের, ঘড়ির মতো লকটা, এটাও 800 টাকা প্রাইস থাকবে।
হ্যাঁ, ঘড়ির মতো। এই ব্রেসলেটটা খুবই সুন্দর।
এই দেখেন, এটা হচ্ছে রোলেক্সের, আর বলা যাবে না, ডিজাইনটা দেখেন অনেক প্রিমিয়াম।
এই যে এটার কালার কম্বিনেশন আছে।
আচ্ছা, এই সেম ব্র্যান্ডের এই যে কালার আছে,
হ্যাঁ, এই ব্রেসলেটটা আপনারা চাইলে ঘড়ির মতো ছোট করে নিতে পারবেন, যদি আপনার সাইডে যে ঘড়ির মতো কাটা যাবে।
ছোট করে নেওয়া যাবে। আচ্ছা, কাটা ঘড়ির মতো কাটা কাটা করা আছে, ঠিক আছে।
এই যে খুবই সুন্দর।
এই যে দেখেন ব্র্যান্ড, এখানে ব্র্যান্ডিং করা আছে, দেখেছেন?
এই
এই দেখেন ব্র্যান্ডিং করা আছে। এটা দেখেন টু টোন কালার, এটা ফুল গোল্ড কালারের মধ্যে, দেখেছেন?
হচ্ছে আপনার টু টোন কালার, এটা ফুল গোল্ডেন।
এটা দেখেন প্রাইস থাকছে
এগুলো প্রাইস থাকছে মাত্র 900 টাকা।
এটা 900, এটা
হ্যাঁ, আর এগুলো থাকবে মাত্র 500 টাকা।
500, ঠিক আছে। এটা দেখেন, ওই যে আমরা যে ব্ল্যাক পলিশ দেখালাম, এই যে ওপেনিংটা
লক সিস্টেমের মধ্যে এটা হচ্ছে গোল্ড কালারটা। হ্যাঁ, এটা হচ্ছে এই যে
এখানে চাপ দিলে এই যে ওপেন হয়ে যাবে, ঠিক আছে।
চাপ দিলেই খুলে যাবে। এগুলো 5 বছরও যদি রাফ ইউজ করেন, ফুল স্টেনলেস স্টিল, কালার নষ্ট হবে না।
আচ্ছা, ভাইয়ারা চাইলে এই ব্রেসলেটটা টানা 5 বছর রাফ ইউজ করতে পারবে। প্রাইস থাকছে
এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এই দেখেন শ্যানেলের, ঠিক আছে,
হ্যাঁ, আর এটা হচ্ছে মার্সিডিজ ব্র্যান্ড।
এটা ওইটা বলা যাবে না, ওইটা প্রাইস থাকছে দুইটারই 800 টাকা।
হ্যাঁ সরি, এটার প্রাইস থাকছে মাত্র 800 টাকা।
এটা একটা ডিজাইন দেখেন, ওপেনিংটা সুন্দর, এই যেখানে ওয়াও, খুব ইজি তো।
এটার লকটাও খুবই স্মার্ট, হ্যাঁ খুবই সুন্দর, খুবই স্মার্ট লাগবে হাতে পরলে।
ঠিক আছে।
মাত্র 800 টাকা।
এটাও 800 টাকা থাকছে। এটা ওই যে ওইটা ওই ব্র্যান্ড, এই যে দেখেন, এটা নাম বললে সমস্যা আছে ইউটিউবে।
কালার আছে। হ্যাঁ, এটার প্রাইসও থাকছে মাত্র 800 টাকা।
এটাও 800 টাকা থাকছে। দেখেন, নাম বলা যাবে না ব্র্যান্ড, নাম বলা যাবে না ব্র্যান্ড, ঠিক আছে।
নাম বলা যাবে না, ব্র্যান্ড।
মোটামুটি ছেলেদেরগুলো শেষ হয়ে গেলো, ভাইয়াদেরগুলো, ঠিক আছে।
হ্যাঁ,
এমন কাঠের এই যে দেখেন ঝুমকা।
এগুলো আমাদের সেটের সাথে ছিল, এগুলো আমাদের সেট সেল হয়ে গেছে, তো প্রত্যেকটাই আপনার ইয়ারিং সিঙ্গেল রয়ে গেছে, তো এগুলো আমরা ডিসকাউন্টে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ইয়ারিং সিঙ্গেল রয়ে গেছে। আচ্ছা, কততে দিচ্ছেন এটা?
এগুলো দিচ্ছি মাত্র আপনার 350 টাকায়।
এটা 350, এটাও 350।
হ্যাঁ, এটাও 350।
বুঝে শুনে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে 350, 50,
350। এটা দেখেন, এটাও 350, 350।
350,
যেহেতু অফারে দিচ্ছে ঝটপট নিয়ে নেবেন, 350 টাকা।
350,
এই দেখেন 350 টাকা।
350,
ওয়াও, এটা খুব সুন্দর, ঝুলের মধ্যে 350।
350,
এটাও 350, এটাও 350।
এটাও 350।
এটা হচ্ছে তিনটা কালার, দাম থাকবে 350,
না না, এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250। আচ্ছা, এটা 250। এটার কিন্তু আবার হচ্ছে অনেক সুন্দর, খুবই প্রিটি দেখতে।
খুবই সুন্দর,
এটার প্রাইস কত?
মাত্র 250 টাকা।
250।
250।
এটাও 250।
আপনার বোঝা যাচ্ছে তিনটা কানের দুল একসাথে, কিন্তু এটা আপনার সিঙ্গেল
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কিন্তু দুই কানের জন্য দুইটা, হ্যাঁ দুই কানের জন্য দুইটা।
দুইটা। হ্যাঁ,
এটার প্রাইস থাকছে 250।
এটার প্রাইস 250 টাকা।
এটা
এটার প্রাইস থাকছে মাত্র 150 টাকা।
150, 250, 250, 250,
250, 50, 250, আপনার 150 টাকা পেয়ার।
150 টাকা এটা, 150 টাকা এটা, 150 টাকা এটা, তিন পেয়ার এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, এটাও 250, এটাও 250।
250, 250,
সুন্দর এই দুলটা। 250, 250,
350,
350, 250, 250,
250, 250, এই যে 250-এই আছে।
250, 250।
এগুলো 250, এটা 150।
শেষ। এটা আবার 150। এগুলো সুন্দর, এগুলো প্রাইস থাকছে রেড 300 টাকা, পিঙ্ক।
এই যে 5টা কালার টোটাল, অনলি 300 টাকা। প্রত্যেকটাই কিন্তু স্টেনলেস স্টিল।
আচ্ছা, কালো হবে, ঠিক আছে, ওকে।
না, এগুলো কালার গ্যারান্টি, রাফ ইউসে 1 বছর কালার গ্যারান্টি।
রাফ ইউজে 1 বছর কালার গ্যারান্টি। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্রেসলেট, কানের দুল, আর কি কি আছে এটা?
ব্রেসলেট, কানের দুল, পেন্ডেন্ট Plus earring.
পেন্ডেন্ট। আচ্ছা, গলার আপনার হচ্ছে গলায়, কানে, হাতে সব জায়গায় আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ফিঙ্গারিংও আছে।
সব জায়গায় আছে। হ্যাঁ, এটা ফুল সেট থাকবে মাত্র 350 টাকা।
এটা কত? ফুল সেট 350। আমরা এখন আপনাদেরকে এই যে সারধা ব্র্যান্ডের কালার গ্যারান্টি এগুলো দেখাই, এগুলো স্বর্ণের মতো ইউজ করবেন।
100% কালার গ্যারান্টি।
সারধা ব্র্যান্ডের এগুলো আপনারা just as a gold use করবেন।
এগুলো কিন্তু আপনার ইয়ারিংসও আছে, ছোট বাউটির মতো।
দেখেন, আচ্ছা, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই প্রত্যেকটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যারা রেগুলার ইউজের জন্য এগুলো নেন, একদম 100% কালার গ্যারান্টি।
কত প্রিটি দেখেছেন, 100% colour guarantee, প্রতিদিন পড়তে পারবে না।
হ্যাঁ, একদম rough and tough যেভাবে use করে, 1 বছর Colour guarantee,
Rough and tough, rough and tough. দেখেন কি সুন্দর collection, rough and tough use করতে পারবে। মাথা নষ্ট নষ্ট ডিজাইন দেখেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে।
একদম গোল্ডের। হ্যাঁ,
ছোট ছোট এই কানের দুলগুলোর দাম কত রাখছেন?
এগুলোর প্রাইস থাকছে মাত্র 350 টাকা।
350। অ্যাজ এ গোল্ড, আপনারা গোল্ড ভেবে ইউজ করবেন এগুলো। এত পিচ্ছি পিচ্ছি সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রাইস থাকছে মাত্র 350।
350 টাকা।
সাথে এই যে এরকম সুন্দর বল চেনগুলো নিয়ে নিবেন।
এই বল চেনটা, এটার প্রাইস থাকবে 800 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, বল চেনগুলো এটা 800 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ইয়াররিংস সহ 1000 টাকা থাকছে এটার দাম। একদম গোল্ড হিসাবে ইউজ করবেন।
হ্যাঁ, এইগুলোর সাবান পানি দিয়ে রাফ ইউজ করলে এক বছর কালার গ্যারান্টি।
আচ্ছা, এটা যদি সাবান পানি দিয়ে ইউজ করেন তাও 1 বছর ইউজ করতে পারবেন। ভাই একটা জিনিস মেয়েরা 1 বছর ইউজ করে না, এটার প্রাইস।
এটার দামটা বলে দিই, এটার প্রাইস থাকবে 800 টাকা।
আচ্ছা, ভাইয়ার হাতের এটা 800 টাকা, আর এটার প্রাইস থাকছে
হ্যাঁ, এটার প্রাইস থাকবে ইয়ারিং সহ 1000 টাকা অনলি।
ইয়াররিংস সহ 1000,
এটা একসাথে নেয় 800 আর 350 হয় হচ্ছে টোটাল 1150 টাকা। একসাথে কেউ যদি একসাথে প্যাকেজ নেয় সেক্ষেত্রে 1000 টাকা রাখবে।
1000 টাকা রেখে দিচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, এভারেজে 1000।
এখানে কিছু ইয়াররিংস দেখাই ভাইরাল, আপনারা চাইলে কিন্তু কেউ এই যে এটাও নিতে পারেন, তাই না ভাই?
এগুলো ছোটোর মধ্যে খুবই সুন্দর।
এটার সাথে এই দেখেন, এটার সাথেও পেয়ার আপ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর সাথে নিতে পারবে,
কত সুন্দর লাগছে না ভাই? এটা নিলে কত রাখবেন?
খুবই সুন্দর। এটা নিলে পড়বে হচ্ছে 1200 টাকা।
আর এটার সাথে যদি এটা না, কে বুঝবে যে এটার সাথে এটা না?
না না, একদম ফুল ম্যাচ।
ফুল ম্যাচ। যে ভিতরে যে বলগুলো আছে দেখেন, এই যে দেখেন এইটার বলগুলো সেম ভিতরে, হ্যাঁ ভিতরে বলগুলো সেম ডিজাইন আছে, ঠিক আছে।
আপনারা চাইলে কিন্তু ডিজাইনও ম্যাচ করে নিতে পারবেন। হ্যাঁ, এই যে
এটা সিঙ্গেল কত ভাই?
এগুলো সিঙ্গেল পড়বে অনলি 400 টাকা।
400 টাকা। হচ্ছে ঝুমকা, এটা
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে অনলি 500।
500, 500। আমরা প্রাইসগুলো বলে দিচ্ছি।
এটাও 500,
এটাও 500,
400,
400,
400,
এটাও 400, এটা 400,
400,
400,
400,
400, 400, এটাও 400।
400। এখানে যা আছে প্রত্যেক ডিসকাউন্টে দিয়ে দিলাম। এগুলো কিন্তু আগের ভিডিওতে 500 করেছিল।
আচ্ছা, এটাও 400 ডিসকাউন্টে পাচ্ছেন।
হ্যাঁ,
এ দেখেন 400 প্রাইস থাকছে 400, 400।
400 টাকা। এই যে
দেখেন যার যেটা ভাল লাগবে নিয়ে নিবেন।
ঠিক আছে।
আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আছি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে G85 68-তে আছে, ঠিক আছে।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।